ঢেঁকি আজ হারিয়ে গিয়েছে, চালগুড়ি কেনাই ভরসা পিঠের জন্য। মহুয়া ঘোষাল, দুর্গাপুর। ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভানে এমন প্রবাদের সাথে প্রত্যেকটি বাঙালি পরিচিত। নারদের বাহন ঢেঁকি। ঢেঁকিতে চড়ে তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে সংবাদ সংগ্রহ করতেন বা পরিবেশন করতেন। নারদকে দেখে সবাই ভক্তিও করত, আবার ভয়ও পেত। নারদ অনেকবার দেবতা ও অসুরদের যুদ্ধ বাঁধিয়ে দিয়েছিলেন। কোনো দেবদানব মানবের মনে সন্দেহ উৎপন্ন করার কাজে তিনি ছিলেন সিদ্ধহস্ত। নারদকে তাই কেউ খুব একটা বিশ্বাস করত না। একজনের কথা আরেকজনকে বলে তিনি কলহ সৃষ্টি করে মজা পেতেন। অসুরেরা স্বর্গ দখল করলে তিনি অসুরদের কাছে গিয়ে এমন ভাব দেখাতেন যে তিনি এতদিন ধরে অসুরদের স্বর্গ দখলের অপেক্ষাতেই ছিলেন। এমনকি নারদ অসুরদের বলে দিতেন কীভাবে দেবতাদের শক্তি নষ্ট হবে। আবার অসুরদের দুর্বলতার খবর গিয়ে দেবপক্ষকে বলে দিতেন তিনি। নারদের ঢেঁকি থেকেই ঢেঁকি স্বর্গে গেল ধান ভানে প্রবাদটির উদ্ভব হয়েছে। তার ঢেঁকি স্বর্গে গেলেও কলহসংগঠকের ভূমিকাই পালন করবে। তাই প্রবাদটি দিয়ে সব মহলে কারো স্বভাবসিদ্ধ আচরণকে বোঝানো হয়। নারদ নামটির সাথে ঢেঁকির একটি সূক্ষ্ম সম্পর্ক আছে। নারদ সবসময় জলতর্পণ করে পূজা সারতেন বলে তার নাম হয় নারদ। আর জল থেকে কৃষি, কৃষির সাথে ঢেঁকি। যাই হোক, এবার নারদের ঢেঁকি ছেড়ে গ্রামের ঢেঁকিতে হাজির হওয়া যাক। আজ বাঙালির ঘরে ঘরে পিঠে পর্ব। নানান ধরনের পিঠে বাঙালির ঘরে ঘরে আজ বিকাল থেকেই তৈরি হতে শুরু করবে। কিন্তু এখন আর পিঠেতে সেই স্বাদ নেই। কিন্তু কেন? প্রাচীনতম সাংবাদিক দেবর্ষি নারদের ঢেঁকি আর গ্রামের ঢেঁকি দুই হারিয়ে গিয়েছে। সাংবাদিক আজ বাইক আর স্কুটি চড়ে ঘুরে বেড়ায়, আর গ্রামের ঢেঁকি হারিয়ে গিয়েছে, এখন ধান মেশিনেই চালগুঁড়ো হয়। মুদির দোকানে সেই চালগুঁড়ো কিনেই বাঙালির রান্নাঘর পিঠেতে সেজে ওঠে। মুদির দোকানে চালগুঁড়ি মেলে কেজি প্রতি পঞ্চাশ টাকা। ধান ভাঙার মেশিনগুলিও এই সুযোগে চাল গুঁড়ি বিক্রি করছে, সেখানেও মিলছে পঞ্চাশ টাকা কেজি। কিন্তু মুদির দোকানে মেলে আতপ চালের গুঁড়ি, তাতে নাকি পিঠে আদৌ ভালো হয় না। বাঙালির রান্নাঘর থেকে উঠছে আওয়াজ, সেদ্ধ চাল থেকেই ভালো পিঠে তৈরি হয়। কিন্তু সেদ্ধ চালের গুঁড়ো তো ঢেকিতে ভাঙা হতো, কিন্তু এখন তাহলে উপায়? উপায় বের করে নিয়েছে ভোজন রসিক বাঙালি। ধান মেশিনে এখন সেদ্ধ চাল গুঁড়ো করিয়ে নিয়ে আসছে ঢেকিশালের পরিবর্তে। ধান মেশিনের মালিক রাধামাধব ঘোষ বলেন, উ চাল গুঁড়ির চাহিদা তুঙ্গে থাকে এ সময়। আমি এবছর প্রায় চার কুইন্টাল সেদ্ধ চালের গুঁড়ি করেছি, সব বিক্রি হয়ে গিয়েছে গু। সাধন দাস নামে আর এক ধান মেশিন মালিক মালিক বলেন কি গ্রামের পরিবারগুলি নিয়ে আসে সেদ্ধ চাল নিয়ে আসেন এবং তার মেশিনে সেসব গুঁড়ো করে দেওয়া হয়। বাঙালির ঘরে ঢেকি নাই, তাই ভরসা ধান মেশিন। গৃহবধূ বৈশাখী মণ্ডল বলেন কি তিন কেজি চাল গুঁড়ো করিয়েছি, নানান ধরনের পিঠে করতে শুরু করেছি, তবে ঢেকিতে নয়, ধান মেশিন থেকে করিয়ে এনেছি। ঢেকি এখন অমিল, ধান মেশিন ভরসা।